যেখানে সকল পত্রিকা এবং অনলাইন টেলিভিশন, সাংবাদিক ইউনিয়নের বিভিন্ন সংগঠন, অঙ্গ সংগঠন সবাই একত্রিত হয়েছেন। আর যে কথাটা বলে গেছেন ইতিমধ্যে দুজন, সেভাবেই বলবো যে দলমত নির্বিশেষে সকল মত, সকল চিন্তা, সব ধরনের সংবাদপত্রের প্রতিনিধিরা এখানে আছেন। এটা একটা বিরাট সফলতা। এজন্য আমি বলবো যে উদ্যোক্তা না, যারা উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমি একটা সত্যিকার অর্থে একটা ধন্যবাদ, কৃতজ্ঞতা, একটা জোর হাততালি দিতে চাই। সাংবাদিকদের মধ্যে ঐক্য থাকাটা জরুরি। যে কোনো বিষয়, যে কোনো সময়, যে কোনো বিরোধেই ক্ষতিকারক। এটা বিগত পঞ্চান্ন বছর বলেন, পনেরো বছর বলেন, এই সমকালের মধ্যে এটা একটা বড় অগ্রগতি, বড় ভাবনা, বড় চিন্তা। এই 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 যে সমবেত হওয়া, ঐক্য থাকা, ঐক্যবদ্ধ থাকা, একত্রিত হওয়া, এবং একে অপরের পাশে থাকা, একে অপরের পাশে দাঁড়ানো এবং তাদের প্রতি সংহতি, সহানুভূতি জানানো, এটা খুবই খুবই জরুরি। এটা আমাদের ভাবার কোনো কারণ নাই। আগামী সরকার, নির্বাচিত সরকার আসলে আমাদের সব কিছু আমরা পেয়ে যাব। অতীতে হয়নি, এখনও হবে না, আগামীতে ভাবনাটাও আমাদের জন্যে সাবধানে, সতর্কতার সঙ্গে আমাদেরকে ভাবতে হবে। আর আবারও বলি যে ঐক্য, সমঝোতা এবং সংহতি এই সময়ে আগামী দিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা, এটা আমাদেরকে মানতে হবে। আর যে মতের, যে চিন্তার, যে ভাবনার, যে আদর্শের হোক না কেন, সংবাদপত্র, সাংবাদিকতা এবং ব্যক্তিগত তার নিরাপত্তা ইত্যাদি সহ সকল বিষয়ে আমাদের ঐক্য থাকতে হবে, সমঝোতা থাকতে হবে এবং আমাদের পাশে দাঁড়াতে হবে।